আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি তার নাতিদের সঙ্গে অনেক আনন্দ করতেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, নিশ্চয়ই আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। তখন আমি দেখতে পেলাম যে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে সওয়ারি হয়ে আছেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, কতই না উত্তম ওই উট যেই উট তোমাদের দুইজনকে বহন করেছে, এবং কতই না সুন্দর সওয়ারি তোমরা দুইজন। অপর একটি বর্ণনা থেকে জানা যায়, হযরত জুবাইদা রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এমন সময় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আসলেন। তাদের গায়ে তখন লাল জামা ছিল। তারা আসছিল আর হোঁচট খাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নেমে আসলেন এবং তাদের দুইজনকে তার সামনে বসালেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা সত্যই বলেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি ফিতনা স্বরূপ, আর আল্লাহ পাকের কাছে রয়েছে মহান পুরস্কার। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি খুতবারত অবস্থায় দেখলাম যে এই শিশু দুইটি হোঁচট খেয়ে খেয়ে আসছে, আর আমি তাদেরকে এখানে নিয়ে আসা পর্যন্ত ধৈর্য ধরে রাখতে পারলাম না। একটি বর্ণনা থেকে জানা যায়, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা ঘুমন্ত অবস্থায় রয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার দুইজন নাতির মধ্যে একজন পানি পান করতে চাচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহার ঘুম ভাঙালেন না। তিনি একটি হালকা পাতলা ছাগল দেখতে পেলেন। এরপর তিনি সেই ছাগল থেকে দুধ দহন করলেন। এরই মাঝে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা ঘুম থেকে উঠে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা দেখলেন যে তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে দুধ পান করাচ্ছেন। যখন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর দুধ পান করা শেষ হয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, আমি ও তুমি এবং এই দুইজন হাসান ও হুসাইন এবং এই ঘুমন্ত ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলাহু কিয়ামতের দিন আমরা সবাই একই জায়গায় থাকব।
হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ভালোবাসার ঘটনা রয়েছে। আশা করি এই ঘটনাগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।